যা কিছু দেখি আপনাদের কাছে শেয়ার করলে আমার খুব ভালো লাগে। আমি তো দেখছি, আপনাদের দেখাতে পারলে আমার খুব আনন্দ হয় যে এত সুন্দর, বলার মতো না। সূর্যের কিরণ চারিপাশে ছড়িয়ে আছে। সকাল সাড়ে সাতটা পৌনে আটটা বাজে বোধ এখন। অদ্ভুত মানে এই জায়গাটা লাগছে এখন। এই দেখুন কত নাম না জানা গাছ, দেখতে মনে হচ্ছে কি এটা বেদানা, কিন্তু এটা বেদানা গাছ নয়। এতে একটা ছোট ছোট ফল হয়। এই গাছটাতে নেই, আছে সামনে, সেটা দেখাচ্ছি। এই একটা পায়ে হাঁটা রাস্তা, এখান থেকে গ্রামে ওঠে সব উপরে পাহাড়ের উপর। এই আরেকটা রাস্তা, এখান থেকে সব পাহাড়ে, এখানে গাড়ি যায় না, হেঁটে উঠে যায় লোক উপরে। ওই চার পাঁচটা করে গ্রাম, ঘর বাড়ি নিয়ে একটা গ্রাম। এ দেখুন বেদানা গাছ, মানে রাস্তার চারিপাশে মানে অজস্র এই যে বেদানা ধরেছে, ফল এসে গেছে। সামনের মাসের মধ্যে মোটামুটি ফল একটু মানে পুরোপুরি দেখা যাবে। এখন তো ছোট ছোট দেখা যাচ্ছে, গরমের সময় পাকে। কিন্তু এখানকার লোকজন তো খুব কম, বাচ্চা কাচ্চারা যদি খায় খায়, নইলে কেউ ফিরেও তাকায় না। যারা এখানকার আদিবাসিন্দা তারা কিন্তু অতটা গুরুত্বই দেয় না। আমাদের দেখে অবাক লাগে যে এত সুন্দর বেদানা হয়ে আছে, লোকে খায় না এখানে। গোলাপ গাছ, এই যে জংলি গোলাপ, যে আরেকটা বেদানা গাছ, এই আরেকটা পায়ে পায়ে হাঁটা রাস্তা। এই যে সেই ফলটা বললাম না, ওই গাছটা দেখতে বেদানার মতো, কিন্তু বেদানা নয়। এই যে একটু খায় কিনা জানি না, এখন তো ভোরবেলায় কাউকে দেখাও যাচ্ছে না, যদি গাড়ি যাচ্ছে দুই একটা, কাউকে দেখলে জিজ্ঞেস করতাম এগুলো খাওয়া কোনো ফল নেই। কি সুন্দর হয়ে আছে, আবার পেছনে আবার বেদানা গাছের ফুলও দেখা যাচ্ছে। ফলটা থোকা থোকা হয়ে আছে একেবারে।
ওপারে আরও বেদানা গাছ।
তুলেছিস ওই ফুলটা?
আর পাখির কলরব, নিস্তব্ধ জায়গা, আর পাখির কলরবে মানে সত্যি তাই, মানে কি যে মনোরম দৃশ্য এখানকার, বলার মতো না।
হ্যাঁ দেখেছি।
কি বিশাল গাছ দেখুন, চারিপাশে পাহাড়ে ঘেরা, চতুর্দিকে
এটা ভিডিওতে দিয়ে দেবো।
মাঝখানে রাস্তা, আবার তার পাশে রাস্তার পাশেই আবার যমুনা বয়ে যাচ্ছে, নিজের গতিতে সে আপন মনে বয়ে চলেছে। এই দেখুন গোলাপ, এটা জংলি গোলাপ, সাদা রঙের, আবার লাল গোলাপও আছে, প্রচুর হয় এখানে, কিন্তু এই এরিয়াটাতে নেই। এই যে কি সুগন্ধ এখানে, মানে দাঁড়ালে পরে কিছুক্ষণ না মন ভরে যাবে, মিষ্টি গন্ধ একটা, এক তো গোলাপের গন্ধ, দ্বিতীয় আরও নানা রকম গাছ আছে, গাছগাছালির ছোট ছোট ফুল ফল, তার গন্ধ মিলিয়ে মানে অদ্ভুত, বলে বোঝানো যায় না, নিজে অনুভব করা যায় পাশে দাঁড়িয়ে, কিন্তু বলে এর কোনো কিছুই মানে বোঝাতে পারবো না, এত সুন্দর। ক্যাকটাস গাছ, এই যে যমুনা, ওপারেও পাহাড়, যমুনা একটা সাইডে এখন জল, বাকি তো শুকিয়ে এসছে এখন শীতের সময়, শীত গিয়েছে চলে, অল্প অল্প আছে এখনো, পুরোপুরি গরম পড়েনি এখানে। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে মেন রাস্তা ওটা। আর এই দেখুন, এই যে একটা চারিপাশে কিন্তু যমুনাটা বয়ে যায়, মাঝখানে ছোট্ট পাহাড়টা। এখন শীতকাল বলে এপাশে স্রোত নেই, তো লোক চাষবাস করেছে, বর্ষার আগে আগে চাষ উঠে যাবে, তখন আর এই করা যাবে না, এখানে এ পাশে আর চাষ করতে পারবে না। কি সুন্দর, বিশাল চওড়া এখানে, ওই ওপাশ থেকেও সব ঝর্ণা নেমে আসে বর্ষার সময়।
চারিপাশে মাঝখানটা এটা রয়েছে, উপরে সব পাহাড়ের উপর ঘর। দেখুন, আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি বারবার ছবি তুলে আপনাদের শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার, এক কমেন্ট করবেন। যদি নতুন হন বন্ধুরা তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক শেয়ার আমার অনেক দূর পথ চলার পথে এগিয়ে যাবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।